আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সডিক ক্রেট নিয়ে হাজির হলাম আজ দশে এগারো দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সডিক রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা উনসত্তর পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত পঁচিশ টাকা একচল্লিশ পয়সা ও মানের রিয়াল তিনশো টাকা আটষট্টি পয়সা কাতারিয়াল বত্রিশ টাকা বাইশ পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা চুরাশি পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার অষ্টাশি টাকা আটান্ন পয়সা কুইতি দিনার তিনশো নব্বই টাকা তেত্রিশ পয়সা বাহারাইন দিনার তিনশো ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা পঁচিশ পয়সা ইউরো একশো উনত্রিশ টাকা আটত্রিশ পয়সা ইউএস ডলার একশো উনিশ টাকা চৌষট্টি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা সাতচল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সব সময় টাকার সঠিক্রের জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রিয় জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন